আমরা এই ভগ্নাংশের যোগটা করব। চার ভাগের তিন ভাগ বিয়োগ পাঁচ ভাগের তিন ভাগ যোগ দুই ভাগের এক ভাগ। তাহলে প্রথমে আমাদেরকে কি করব, হর আমরা চার পাঁচ দুইয়ের লসাগু নেব। এই লসাগুর কথা আমরা দেখি, দুই চার পাঁচ দুই, এটা কত দিয়ে যায়? দুই দিয়ে যায়। এখানে দুই পাঁচ এক, দুই দুগুণ চার, চার পাঁচ চার কুড়ি, লসাগু কত? কুড়ি। তাহলে আমরা লসাগুটা নিলাম, এই লসাগু হচ্ছে বিশ। তাহলে এখন আমাদের কাজ কি, এই ভগ্নাংশের হর নিচে যেটা আছে নিচে হরকে আমরা ভাগ করব, ভাগ করে আমরা যা পাবো তা দিয়ে লবকে গুণ করব। অর্থাৎ এক কথায় সহজ কথায় নিচে ভাগ উপরে গুণ। তাহলে চার দিয়ে বিশকে ভাগ করলে কত হয়? চার দিয়ে বিশকে ভাগ করলে পাঁচ। এই পাঁচ দিয়ে তিনকে আমরা উপরের তিনকে গুণ করব। তাহলে পাঁচ আর তিন গুণ করলে কত হয়? তিন পাঁচ চার পনেরো, এখানে বিয়োগ। আবার এই পাঁচ দিয়ে বিশকে কী করবো? নিচে ভাগ উপরে গুণ। পাঁচ দিয়ে বিশকে ভাগ করলে চার, চার দিয়ে আবার তিনকে গুণ করলে তিন চারা বারো। তারপরে এখানে যোগ চিহ্ন আছে, যোগ দিলাম। এই দুই দিয়ে এই বিশকে কী করবো আমরা? বিশকে আমরা ভাগ করব। দুই দিয়ে বিশকে ভাগ করলে দশ, দশ দিয়ে এককে গুণ করলে দশ একে দশ। আমরা এটা মুছে দিলাম। তো এখন আমরা নিচে আসবো, এর হর বিশ, পনেরো থেকে বারো বাদ দিলে কত হয়? পনেরো থেকে বারো বাদ দিলে তিন, এই যোগ দশ। আবার টান দিয়ে নিচে আমরা হর বিশ দিলাম, দশ আর তিন তেরো। বুঝতে পারছো তোমরা সবাই? আচ্ছা, ধন্যবাদ, thank you.